আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো। আমাদের ঈদের দ্বিতীয় দিন চলতেছে আজকে ইংল্যান্ডে। তো বাংলাদেশের থেকে একদিন আগে ঈদ হয়েছে, তো বাংলাদেশের সাথে আজকে আমরা ঈদ করতেছি। আমরা আজকে একটা দাওয়াত আছে আমাদের। দাওয়াত বলতে ও যে আন্টিরা হচ্ছে আমাদের বাসায় কালকে সারাক্ষণ ঈদ করছে আমাদের সাথে, তাদের বাসায় আজকে আমরা আসতেছি। এতে করে আমাদের সেকেন্ড দিনও একটা অপশন হয়ে গেল যে ঈদ সেলিব্রেট করার জন্য। প্রতি বছর এভাবেই করা হয়। সো ঈদের দ্বিতীয় দিন হচ্ছে আন্টিদের বাসায়। আমরা এখন চলে আসছি সবাই। আজকে রাত রাস্তা দিয়ে আসার সময় আজকে অনেক, মানে এই দেশেও সবাই কিন্তু গতকালকে ঈদ পালন করে নাই, তো অনেকেই হচ্ছে আজকে বাংলাদেশের সাথে ঈদ করতেছে। পাকিস্তানিরা বেশ বেশিরভাগ যারা হচ্ছে আজকে ঈদ করতেছে। তো দেখছি পার্কে, রাস্তায় সব জায়গায় হচ্ছে কাপড় চোপড় পরা, সুন্দর কাপড় চোপড় পরা মানুষজন। উল্টা দিকে খারাপ লাগতেছিল। এনিওয়ে, আমরা এখন আঙ্কেলের বাসায় যাই, ঈদের দ্বিতীয় দিন সেলিব্রেট করি। চলে আসছি বাসার নিচে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ নিব, দাঁড়া আমি ব্যাগটা রেখে নেই। আসসালামু আলাইকুম। খাবার দাবার সব আগেই রেডি করা ছিল, আমরা একটু দেরি করে আসছি, সো সবাই খাইছে, আমরা এখন খাবো। অনেক কিছু করা হয়েছে। এখানে দেখা কি কি আছে। এটা চিকেন আর সবজি দিয়ে কিছু করা। এটা হচ্ছে মনে হয় বিফ আর সবজি দিয়ে কিছু করা। এটা কাবাবের মাংসের মতো দেখা যায়, এটা কাবাবের মাংসের মতো দেখা যায়। এটা নান রুটি, এটা হচ্ছে fried rice, noodles, sauce, salad, আরেকটা সালাদ, যে কাবাবের মতো রুটির মাঝখানে মাংস দিয়ে তারপর বিসমিল্লাহ।
আমার জন্মদিনে একটা নীল রঙের সাইকেল কিনে দেবে।
হুম, এটা বিফ নুডলস আর সালাদ।
আচ্ছা বাদ দে, ঘুমা।
হুম
তুমি আমার সাইকেল কিনা দিবা এই কথা আমার কাছে লুকাইছো কেন? আমি কি এতটাই খারাপ?
তোমার মতি গতি তো কিছুই বোঝা যায় না। তাহলে তুমি আপত্তি করলে পোলার শখটা তো আর পূরণ হইব না।
নাটক হইতেছে টিভিতে। হুম,
তাই চিন্তা করছি ধরো যাই হোক সাইকেল কিনা ফেলাম, বাকিটা পরে দেখা যাবে।
এটা সাজাইছে এই কর্নারটা একদম ফুল দিয়া,
পোলার শখটা তো পূরণ হইব।
সুন্দর।
বাপ হয়ে যদি পোলার একটা শখই পূরণ করতে না পারি,
কামটা তুমি একদম ভালো করো।
হুম, বিফটা ঝাল,
উঠানের মধ্যে সাইকেল চালাইতে
অনেক ঝাল, হ্যাঁ, কিন্তু মজা।
কিন্তু সাইকেলের টাকা কি তুমি দুই দিনে জোগাড় করতে পারবা?
তুমি হাত দিয়ে খাইতেছো?
কষ্ট হইব কিন্তু পারুম।
ভাত নিছো দেখা না?
দোকানে খুব সুন্দর একটা সাইকেল দেখে আইছি, নীল রঙের সাইকেল, ছয় হাজার টাকা দাম।
হুম, এটা ঝাল অনেক, হ্যাঁ মজা।
আমার কাছে তো দুই হাজার আড়াই হাজার টাকার মতো আছে।
ইয়োগার্টটা দিলে আবার একটু হুম
তুমি দিনটা একটু পরিশ্রম করি না, তাহলে দেখা তুমি কালকে থেকে দুই বোনে আর স্কুলে যাইবা,
হুম, এই যে আমার মেয়ে একটা বান্ধবী পেয়ে গেছে, এখন খেলতেছে না। হুম, মাইশাকে পেয়ে গেছে আমার মেয়ে এখন। কতগুলো পুতুল রিম, তাই না? হুম, রিম ওকে অনেক পছন্দ করে, ওর সাথে খেলে। আন্টির রুম এখানেও সাজানো। এখন আবার ভাতের পর্ব চলতেছে, একটা পর একটা নিতে আসি। হুম, ও ফ্রাইড রাইসটা মজা হয়েছে, তাই না?
হুম হুম।
আর মনে করে কান্না করতেছে কেন?
আরে
তোমার কান্না করতেছে
মুখ ব্যাকে করে কান্না করতেছে,
কান্না দেখে ওর কান্না বন্ধ হয়ে গেছে।
মনে করছে তা আমার থেকে বেশি কান্দনি।
কান্না করতেছে আমার থেকে বেশি।
চাগুলো সুন্দর লাগতেছে। তুমি খাবে একটা?
লক্ষ্মী সোনাটা রে, টিয়া পাখিটা।
চা খাবা? চা চা খাবা?
নাকি রং চা খাবো না, কফি খাবা?
চা
বাবা চা
ওকে, এই চা কার কার জন্য করছে?
চা খাবা?
সবাইকে দিই? চিনি দিব সবার জন্য?
চা রেডি, চা রেডি, চা
আঙ্কেল কি চিনি দিছেন?
না না দেয় না, আমার একটু দাও প্লিজ, নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। অর্ধেক। আচ্ছা,
মুনা নুসরাত বড় পিরে আর এই যে তোমার দুলাভাই এক কাপ চা দাও, এই জার্নি করবো,
অনেক মজা।
একটু মিষ্টি না হলে রং চা খায়া শান্তি পাওয়া যায় না।
জিজ্ঞেস করো খাইবো নি,
না
হুম,
কফি খাওয়া দাওয়া দিতে দিতে নিয়ে, কিন্তু এটা কি নিয়ে খাবো? পানি।
জিজ্ঞেস করো খাইবো নি, খাইলে নিয়ে দাও।
আ
হ্যাঁ, খাইবা চা? চা অনেক মজা।
না, আপনি দুই কাপ খান, আমার
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
অর্ডার অর্ডার সহ তুমি খাও।
ওই চেয়ারটা আমার সামনে দাও।
আর আপনি তো সাই। হ হ, এখানে আপাতত রাইখা নেই।
eid মুবারক ভাই, কালকে তো আইছেন, আপনার সেবা যত্ন করতে পারি নাই।
হ্যাঁ আমার দাদু ভাই আমার লক্ষ্মী সোনা।
ইস, কেমন করে লাগা রয়েছে সাথে এখন।
হুম, দেখতেছে ভাইয়ের দিকে তাকায় তাকায়, দাও না।
হ্যাঁ, ও কান্না করে করে হ্যাঁ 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 ঢেউ ঢেউ দিও,
হুম,
আমি আইসা বসে বারোটা
আল্লাহ দিয়া কান্না করে। এই বাবা চা নিবেন না?
ফোন এখন ফোন করছে, আমি কালকে রাতে তো আপনার ঠিক মতো সেবা করতে পারি নাই। হ্যাঁ,
না তো ভয় করে, একবারে বেশি করে চা দেওয়া।
ভাই আপনার কাছে আমার বোন টোন আইছে, আর আবার আমার লয়ে গেছে,
ভাবি নিয়েছে চা।
এই
আইসি রাত বারোটা
মা নিছে, আন্টি নিছে।
ভিটামিন সি সি দিয়ে লন,
বারোটা বাজে। আমি কি আমাকে বাসায় আবার আপনার রাত বারোটা আছে নি?
লেবু দেবো?
লেবু
হ্যাঁ, লেবু দিয়ে নেই।
এখন মনে হয় এখন নাই তো, তাহলে ইয়ে কই মিলন ভাই কই?
লেবুর উপরে একটা দিয়ে লন, উপরে দিলে হয়তো ইয়া ভালো করে, কিন্তু এটা উপকার আছে।
আমি কি আমরা সব মানিক ভাইয়ের বাসায় আইছি।
ও ও
হ্যাঁ
নুসরাত, লেবু নিলে
এই ভিতরে
কই আর মনটা
লেবু নাও।
জায়গা দেন, পিস দিয়েন, সিট দিয়েন।
হ্যাঁ
ওই যে তোমার আন্টি করতেছে দিব না।
শুয়ে আছে।
এখন কইতেছে এখন কইতেছে কয় বেশি আগান যাবো না, সামনে বাঘ আছে, বাঘ।
আমরা ঈদের পরেও এখন মেহেন্দি লাগাইতাছি। ঈদের পরে না, আজকে ঈদের দ্বিতীয় দিন, তাই না?
তখন দেখতে পারবেন খেলাটা কারে কয়।
আসো আসো।
রাত দশটা বেজে গেছে, এখন আমরা আছি আন্টিদের বাসায়। মানে সেই বিকাল চারটার দিকে আসছি, এখন দশটা বাজছে। আর এখন আবার আঙ্কেল রাত্রে ডিনার প্রিপেয়ার করতেছে, একদম গরম গরম খাবার দিবে। সবাই টিভি দেখতেছে একসাথে বসে, দেখলেনই তো। আমি আবার মেহেদি দিয়ে দিলাম আমার শাশুড়িকে আর আরেকটা আন্টিকে। মানে এবার ঈদে এত ব্যস্ততা, মানে সবসময় তো ঈদের সময় ব্যস্ততা থাকে একটা অন্যরকম, বাট মেহেদি দিতেই একদম সময় পাই নাই। সো এখন তো এমনিতে একটা বেবি আছে, সো ব্যস্ততা একটু অন্যরকমের, সময় পেলেও মনে হয় যে সময় পাই নাই। সো একটু মেহেদি দিয়ে দিলাম, আমি নিজেও মেহেদি দিছিলাম না, সো একটু মেহেদি দিছি। আর এখন বসে আছি, জাস্ট ওয়েট করতেছি আঙ্কেলের ডিনারটা রেডি করা হলে ওটা খেয়ে আমরা হয়তো আজকে বাসা দিকে যাবো, কারণ রাত্র হয়ে যেতেছে বেশি। আর এই তো এই ছিল আমাদের আজকের ঈদের সেকেন্ড দিন। হ্যাঁ, সবসময় ফ্রেশ ফ্রেশ রান্না করা খাওয়াইতে হবে তার। ও ওভেনেও আছে, ও মা। ও যেগুলো ভাজছেন ওভেনে রাখছেন না? সুন্দর। ওইটা ভিতরে দিছেন কিভাবে আঙ্কেল? এখন দেন নাই
কি
কিছু দেয় নাকি এটার ভিতরে নাকি?
ভিতর তো আগেই দিতে হয়।
ও ওখানে যে বানাইছেন ওটার ভিতরে?
ভিতর মাংসের ভিতরে দেওয়ার পরে ওটা পানি ইন করতে হয়।
ও আচ্ছা আচ্ছা।
মাংস ইয়া
এটা ভিতরে এখন আপনি অলরেডি দিছেন?
সব গিলানের ভিতরে আছে।
কি কি দিছেন?
চিজ আর ইয়া ওই
সসেজ নাকি? ওকে, এটা আমি প্রথমবার খাবো, আমি কখনো খাই নাই।
তাই নাকি?
হ্যাঁ, নামও শুনি না, আজকে শুনছি।
কেন? তুমি ম্যাকডোনাল্ডস মতো ম্যাকডোনাল্ডস নিয়ে আসতে?
না না না, এগুলো ছিল না তো। ওরা সবাই খেলতেছে আমার মেয়ের সাথে। এই, আমার মেয়ে এখানে দরজা দিয়ে উকি দেয়। অনেক মজা পেতেছে খেলে না? এখন খাবার সার্ভ করা হবে।
এটা দেবো।
রিম আসতেছে এদিকে, একাই যাবে কি আঙ্কেলটা দেখলে দিয়ে। আসুক এদিকে, আসতে তো যেদিকে যাবে।
এটা এটা দাও না তাহলে।
হইছে।
হ্যাঁ
আপু, এটা তো সেজো মামা রহমত আলী আমার আমরা এরকম শহরের দিকে বেশি আসা যাওয়া করে নাই, তো এই কারণে আমাদের যোগাযোগটা কম।
এই যে এখন সব প্লেটে প্লেটে দিয়ে দিতেছে, একদম গরম চুলার থেকে উঠায় দিছে মাত্র।
হুম দেন।
যেটা দেন, এই যে এনে রয়েছে, এনে দেন।
সার্ভিং চলতেছে। এই যে
কম করছে নাকি?
কি?
কোম্পানি।
হুম হুম
আমাদের ডিনার সার্ভ হয়ে গেছে। এখন আমরা এটা খেয়ে তারপরে হচ্ছে আস্তে ধীরে বাসায় রওনা করব। সো আমাদের গতকালকের ঈদের ভিডিও এত গুছানো ছিল না, আমার কাছে মনে হয়েছে আজকেরটা আরো বেশি ভালো হয়েছে। এই যে আজকে একটু ফ্রি ছিলাম, ঘুরে ঘুরে বসে বসে শুয়ে শুয়ে খাইছি শুধু। সো এরকম হলে তো ভিডিও করতে সহজই হয়। হুম চিকেনটা খুললে মাঝখানে চিজ আর সসেজ, একটু বানাইতে কষ্ট হয়েছে অনেক। চিন্তা করে দেখো, মাংসের ভিতরে এটা ঢুকায় তারপরে একটু কাইটা নিতে হয়েছে মাংসটা, বুকের মাংসটা, তারপর এটা দিয়ে তারপরে এটা জাস্ট লবণ, সরি ময়দা, ডিম, তারপরে আবার ব্রেড ক্রামসে ডুবাইতে হয় না, ওটা হচ্ছে একটা এক্সট্রা প্রসেস।
হুম।
আমরা এখন বাসার দিকে যাই। আমাদের আজকে সারাদিন দাওয়াত খাওয়া হয়েছে ভালোই। এগারোটা বেজে গেছে, বাসায় যাবো, রিমকে ঘুম পাড়াবো, আর তারপর মেবি আমিও ঘুমায় থাকবো। কালকে আবার ইউনিভার্সিটি আছে, কালকে যাইতে হবে, বন্ধ দেওয়া যাবে না।
কোথায়?
ওকে, আল্লাহ হাফেজ। তাহলে আমরা এখন বিদায় নিয়ে নিই। টাটা।